তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদেরকে একটা খুব দরকারি এক্সেলে একটা টুলস শেখাবো। তো দেখো এক্সেল শিটটা খুলে গেছে, তোমাদের খুব দরকার একটা টুলস শেখায়, খুব সহজে সব কিছু কাজে লাগবে। অনেক এক্সেলে প্রচুর টুলস রয়েছে, কিন্তু একটা টুলস তোমাদেরকে দেখাতে যাই, টুলসটা তোমাদের খুব কাজে লাগবে অফিসিয়াল কাজে। এটা হলো তোমাদের ফরম্যাট পেইন্টার। ফরম্যাট পেইন্টার তোমাদের কী কাজে আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো মনে করো এক্সেল শিটে আছে, এক্সেল শিটে দেখলাম আমি মনে করো রেড লিখলাম, হোয়াইট লিখলাম, ঠিক আছে। আর এখানে মনে করো আমি আবার রেড লিখলাম, এখানে হোয়াইট লিখলাম। দেখো পুরো বেসিক ধরে ধরে শেখানো মনে হয় ওরমভাবে শিখে লাভ নেই, তোমাদেরকে করিয়ে করিয়ে বেসিক ধরে দিলেই তোমাদের মধ্যে সুবিধা হবে, এর মধ্যেই তোমরা বেসিকটা শিখে যাবে। দেখো এখানে প্রিন্ট করলাম, তো এখানে তোমরা পুরোটা সিলেক্ট করলে, এরমভাবে সিলেক্ট করলে এরকম দেখো বর্ডারে ক্লিক করলে বর্ডার হয়ে গেল, ঠিক আছে, এরকম বর্ডার হয়ে গেল। এটা কোনো বর্ডার আমি করলাম না, ঠিক আছে। এইটাতে আমি আবার মনে করো এটাতে রেডে ক্লিক করলাম, এই এখানে কালার আছে, দেখো কালারে ক্লিক করলাম, এই রেড হয়ে গেল। অনেক রকম কালার আছে, তোমার যেটা পছন্দ হয় সেই কালারটা আমি রেড করলাম, ঠিক আছে। রেড করে দিলাম, এটার মধ্যে বেশি তোমার দেখো শেখানো হয়ে যাচ্ছে। এবার রেড করলাম, রেডের মধ্যে এখানে বোল্ড করে দিলাম, ঠিক আছে, বড় হয়ে গেল, দেখো মোটা হয়ে এখানে বোল্ড হয়ে গেল কালারটা। এবার এখানে সাইজ আছে, দেখো সাইজটাকে আমি বাড়িয়ে নিলাম, এটাকে 16-তে করে দিলাম, তো বড় হয়ে গেল। এবার তোমার লেখার প্যাটার্নটা এখানে চেঞ্জ করে দিলাম, লেখার এখানে গেলাম, মনে করো এই লেখাটা, এই স্টাইলটা আমি নিলাম, ঠিক আছে, লেখার স্টাইলটা হলো। এইবার দেখো এর ব্যাকগ্রাউন্ড কালারও আমি নিয়ে এলাম, এই যে এখানে আছে দেখো ফিল কালারে যাবে, এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আমি ইয়েলো নিয়ে এলাম। এবার মনে করো আমার যে এটা করলাম, বোল্ড করা আছে, সাইজটা করা আছে, ঠিক আছে, লেখার প্যাটার্ন, কিন্তু এই রেডটাতে নেই। আমি সেম টু সেম এটাকে আনতে, এটাকে আনতে গেলে আমাকে সে আবার কালারে ঢুকতে হবে, রেড করতে হবে, আমি অত কম ঝামেলা যাবো না। আমি এখানে ক্লিক করলাম, ঠিক আছে, এই সেলটা যেটা করবো সেই সেলটাতে সেম করে সেই সেলটাতে ক্লিক করলাম। ক্লিক করে দেখো আমি এই ফরম্যাট পেইন্টারে যাবো, ফরম্যাট পেইন্টারে ক্লিক করবো। ক্লিক করলাম, দেখো একটা সিম্বল এসে, ফরম্যাট পেইন্টারের সিম্বল একটা ব্রাশ এসছে, ব্রাশটাকে নিয়ে গিয়ে এখানে রেড কালারটা যেটা আছে এখানে শুধু ক্লিক করে দেবো। দেখো সেম টু সেম হলো, সেম টু সেম। দেখো এইটার দেখো রেড আছে, রেড কালার আছে, ব্যাকগ্রাউন্ড ইয়েলো আছে, ইয়েলো আছে। দেখো সাইজ দেখে দিচ্ছি, এটার সাইজ আছে 16। এবার এখানে ক্লিক করো, এটার সাইজ আছে 16, সেম টু সেম সাইজ হয়ে গেল। তো এইভাবে তোমাদেরকে ফরম্যাট পেইন্টারে যাবতীয় যা আছে ফরম্যাট পেইন্টারে সেম টু সেম যদি আনতে হয় তোমাদেরকে লেখা একই লেখার দরকার নেই, তাহলে এই ফরম্যাট পেইন্টারে হয়ে যাবে। তো ভিডিওটা মনে হয় অবশ্যই বুঝতে পেরেছো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।